মেম্বার সাহেব হাত নাই, কো কেন? কয় গম চুরি করছে। চেয়ারম্যান সাহেব কেন? কয় চুরি করেছে এই জন্য হাত নাই। সরকারি কর্মকর্তা ডিসিএসপি ওসি হাত নাই কেন? কয় রাষ্ট্রের সম্পদ চুরি করেছে। যদি ইসলামী হুকুমত কায়েম থাকতো, এত চুরি করে মানুষ কিভাবে জারে, কিভাবে বেঁচে যায়? চুরির শাস্তি কি যদি কেউ চুরি করে? আল্লাহ বলেন ওয়াসারিকাতু ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, পুরুষ চোর এবং মহিলা চোর উভয়ের হাত কেটে দাও। এটা কোরআনের শাস্তি, আল্লাহর বিধান, হাতকে হাত কাটার। হ্যাঁ, এই আইন যদি থাকতো তা আমার মতে মেম্বার থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান অধিকাংশরে হাত ছাড়া থাকতো। মেম্বার সাহেব হাত নাই, কো কেন? কয় গম চুরি করছে। চেয়ারম্যান সাহেব কেন? কয় চুরি করেছে এই জন্য হাত নাই। সরকারি কর্মকর্তা ডিসিএসপি ওসি হাত নাই কেন? কয় রাষ্ট্রের সম্পদ চুরি করেছে। যদি কোরআনের আইন থাকতো এটাই হতো। কত হাত ছাড়া মানুষ আমরা দেখতাম। আমি গাড়ি দিয়া চলতো ঠিকই, কিন্তু হাত দুটা থাকতো না চুরি করার কারণে। আজকে চোরের কোরআনের আইন, হাত কাটার আইন নাই বলে আজকে দিন দিন চোরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কোটি কোটি টাকা আজকে লুটপাট করে নিয়ে যাচ্ছে। কি পরিমাণ সম্পদ চুরি করলে হাত কাটতে হয়, কি পরিমাণ সম্পদ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, যে এক দিনারের চতুর্থাংশ, এক চতুর্থাংশ বা তার চেয়ে বেশি সম্পদ যদি কেউ চুরি করে, এক দিনারের এক চতুর্থাংশ বা এর চেয়ে বেশি যদি কেউ চুরি করে তার হাত কেটে দিতে হবে। দিনার হচ্ছে এটা স্বর্ণ মুদ্রা, তো এক দিনারের চার ভাগের এক ভাগ। তো এক দিনার যদি আমরা বাংলাদেশের টাকা হিসাব করি, এক দিনারের দাম আসে তেতাল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। তেতাল্লিশ হাজার একশো পঁচিশ টাকাকে চার ভাগ করলে আসে দশ হাজার সাতশো বিরাশি টাকা। ইসলামী শরিয়া মোতাবেক কেউ যদি দশ হাজার সাতশো বিরাশি টাকা চুরি করে তার হাত কেটে দিতে হবে। আর যেই লোকটা বারোশো কোটি টাকা চুরি করেছে তার এত হাত পাবে কোত্থেকে? চিন্তা করেন, চিন্তা করেন। দশ হাজার সাতশো বিরাশি টাকা চুরি করলে তো তার হাত কাটতে হবে, আর বারোশো কোটি টাকা তার হাত তো কাটার মতো আমার মনে আর কিছু খুঁজা পাওয়া গেল না। হইলে হাত কাটতে কাটতে, পা কাটতে কাটতে গোটা দেহ কাটলো, তার কাটা শেষ হবে না। বর্তমানে এই ধরনের চোরের অভাব নাই আমাদের দেশে। এজন্য কোরআনের আইন বাস্তবায়ন করার মন মানসিকতা আল্লাহ তাআলা যেন যারা আমাদের অভিভাবক রাষ্ট্রপ্রধান, দেশ যারা পরিচালনা করে তাদের দিলে আল্লাহ তাআলা যেন জাগিয়ে দেন। আর অপরাধ যদি ক্ষমতাশীল হয়, মার্ডার করলো তার কোনো সমস্যা নাই, আর যদি গরিব হয় আর তার জেল হাজত ফাঁসি সব তারই হয়। আর দামি দামি নেতা কর্মীরা অপরাধ করলে তারা জেলে গেল শ্বশুর বাড়ি, জেলখানায় গিয়েও তারা রাজপ্রাসাদ রাজার হালতে থাকে, কিন্তু গরিব অন্যায় করেছে তার কোনো ছাড় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার জিন্দিগির দিকে যদি তাকাই, মুসলিম শরীফের মধ্যে আসছে যে উঁচু বংশের মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে, উচ্চ বংশ তো সাহাবীরা এই মহিলার হাত কাটতে রাজি না। তারা তারা ভাবলো যে এত দামি বংশের একটা মহিলা হয়তো ভুল করে চুরি করে ফেলেছে, বিশ্বনবীর কাছে গিয়ে যদি হাত কাটাটা মাফ নেওয়া যেত, তো কে যাবে বিশ্বনবীর কাছে এই প্রস্তাব নিয়ে? কে যাবে? এটা তো আল্লাহর আইন, হাত কাটতে হবে। বিশ্বনবীর কাছে কে বলবে এই মহিলার পক্ষ হয়ে? তো সবাই সিদ্ধান্ত নিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জাইদের একটা ছেলে ছিল, তার নাম ছিল ওসামা। এই ওসামাকে বিশ্বনবী নাতি তো খুব মায়া করতেন, ওসামাকে কোলে নিতেন, কাঁধে নিয়ে বসে থাকতেন। তো সবাই গিয়ে ওসামাকে বলে, ওসামা তুমি তো রাসূলের খুব আদরের, এই মহিলার পক্ষ হয়ে একটু গিয়ে বলো না রাসূলের কাছে। তো ওসামা রাজি হলেন। ওসামা আস্তে আস্তে রাসূলের কাছে গেছে, গিয়া বিশ্বনবীর কোলের মধ্যে বসছে, জড়াইয়া ধরছে, নবীজির কানের কাছে ওসামার মুখ লাগাইছে। নাতি না, কোলে তো বসতেই পারে। এবার কানের কাছে মুখ লাগাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা উচ্চ বংশের মহিলা চুরি করেছে, নবী গো তার হাতটা না কাটলে হয় না? শুধু এইটুকু কথা বলেছে ওসামা। বিশ্বনবী বসা থেকে লাফ মেরে দাঁড়িয়ে গেলেন, তার চেহারা মলিন হয়ে গেল। ডেকে বলে, ও আল্লাহর বান্দারা, ভালো করে শোনো, পূর্ববর্তী উম্মতেরা এই আচরণ করত, দামি বংশের কেউ চুরি করলে তাকে মাফ করে দিত, গরিব মানুষ চুরি করলে তাকে সাজা দিত। খবরদার, ভালো করে শোনো, শুধু উচ্চ বংশের কোনো মহিলা নয়, যদি আমার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যদি আমার কন্যা হয়ে যদি চুরি করতেন, চুরির মধ্যে ধরা খেতেন, তাহলে আমি বিশ্বনবী, আমি স্বয়ং নবীজি, আমি আমার কন্যা ফাতেমার দুই হাত নিজেই কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। সাহাবীরা, দামি বংশের মহিলা বলে প্রস্তাব নিয়ে আসছো, আরে আমার ফাতেমা যদি চুরি করত, আমি আমার ফাতেমার হাত আমি নিজে কেটে দিতাম। আল্লাহু আকবার। এই হচ্ছে আমার রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, রাষ্ট্র পরিচালনার নমুনা। আজ চোর জেলে যায়, ডাকাত হয়ে বের হয়। আ দামি লোকেরা জেলে যায়, জেলে গেছে, বের হয়ে আসার পরে আমরা দেখি এটা কি জেলখানা থেকে আসছে না শ্বশুর বাড়ি থেকে আসছে, আ বোঝা যায় না। ডাকাত জেল থেকে বের হয়, আবার ফুলের মালা দিয়া স্বাগত জানায়। আর অসহায় মজলুম আলেম ওলামা, দুর্বল মানুষ যদি জেলে যায়, বছরের পর বছর কোরআনের পাখি বছরের পর বছর তার জীবন কেটেছে জেলখানায়, তার জিন্দিগি কেটেছে। হ্যাঁ, এই দামি মানুষগুলা ইসলামের জন্যে, কোরআনের জন্যে এই কষ্ট করে গেছে। এই যাজা আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে দান করবে। তো সবাই সিদ্ধান্ত নিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জাইদের একটা ছেলে ছিল, তার নাম ছিল ওসামা। এই ওসামাকে বিশ্বনবী নাতি তো খুব মায়া করতেন, ওসামাকে কোলে নিতেন, কাঁধে নিয়ে বসে থাকতেন। তো সবাই গিয়ে ওসামাকে বলে, ওসামা তুমি তো রাসূলের খুব আদরের, এই মহিলার পক্ষ হয়ে একটু গিয়ে বলো না রাসূলের কাছে। তো ওসামা রাজি হলেন। ওসামা আস্তে আস্তে রাসূলের কাছে গেছে, গিয়া বিশ্বনবীর কোলের মধ্যে বসছে, জড়াইয়া ধরছে, নবীজির কানের কাছে ওসামার মুখ লাগাইছে। নাতি না, কোলে তো বসতেই পারে। এবার কানের কাছে মুখ লাগাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা উচ্চ বংশের মহিলা চুরি করেছে, নবী গো তার হাতটা না কাটলে হয় না? শুধু এইটুকু কথা বলেছে ওসামা। বিশ্বনবী বসা থেকে লাফ মেরে দাঁড়িয়ে গেলেন, তার চেহারা মলিন হয়ে গেল। ডেকে বলে, ও আল্লাহর বান্দারা, ভালো করে শোনো, পূর্ববর্তী উম্মতেরা এই আচরণ করত, দামি বংশের কেউ চুরি করলে তাকে মাফ করে দিত, গরিব মানুষ চুরি করলে তাকে সাজা দিত। খবরদার, ভালো করে শোনো, শুধু উচ্চ বংশের কোনো মহিলা নয়, যদি আমার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যদি আমার কন্যা হয়ে যদি চুরি করতেন, চুরির মধ্যে ধরা খেতেন, তাহলে আমি বিশ্বনবী, আমি স্বয়ং নবীজি, আমি আমার কন্যা ফাতেমার দুই হাত নিজেই কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। সাহাবীরা, দামি বংশের মহিলা বলে প্রস্তাব নিয়ে আসছো, আরে আমার ফাতেমা যদি চুরি করত, আমি আমার ফাতেমার হাত আমি নিজে কেটে দিতাম। আল্লাহু আকবার। এই হচ্ছে আমার রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, রাষ্ট্র পরিচালনার নমুনা। আজ চোর জেলে যায়, ডাকাত হয়ে বের হয়। আ দামি লোকেরা জেলে যায়, জেলে গেছে, বের হয়ে আসার পরে আমরা দেখি এটা কি জেলখানা থেকে আসছে না শ্বশুর বাড়ি থেকে আসছে, আ বোঝা যায় না। ডাকাত জেল থেকে বের হয়, আবার ফুলের মালা দিয়া স্বাগত জানায়। আর অসহায় মজলুম আলেম ওলামা, দুর্বল মানুষ যদি জেলে যায়, বছরের পর বছর কোরআনের পাখি বছরের পর বছর তার জীবন কেটেছে জেলখানায়, তার জিন্দিগি কেটেছে। হ্যাঁ, এই দামি মানুষগুলা ইসলামের জন্যে, কোরআনের জন্যে এই কষ্ট করে গেছে। এই যাজা আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে দান করবেন।